স্যার এই যে
যে কটা পারতাছি পয়সা মাল বুঝছো, একটা করে না আজকে।
একটা দেও তো খাই দেখি কিরকম লাগে এটা।
তো আমরা এক বন্ধুর বাড়িতে আসছিলাম, এখানে রাস্তার পাশে একটা বড়ই গাছ, এখান থেকে আমরা বড়ই পারতেছি, এখন লবণ দিয়ে মরিচ দিয়ে খামো আর কি। আসলে ঘোরাঘুরির মধ্যে এটা একটা মজার বিষয়, খুব ভালো লাগতেছে আর কি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। বুঝছে বেটার কাছে বড়ই যে সব খাইলাম, আমাদের বন্ধুর গাছে, আপনার আবার কইেন না যে চুরি করে খাইতেছি। এ দুই আর দেও এদিকে সব বড় চুরি করতে ধরা খাইছে, ক্যামেরা চাকি আছে কিন্তু। এই যে মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুবই পুরাতন একটা ব্রিজের উপর। আসলে এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে প্রায় 1990 সালে এরকম হইব। তো আমরা আসছিলাম বন্ধু বান্ধব এখানে, আপনারা অনেকে চিনেন, ভিডিওতে ওদেরকে সবসময় দেখেন না। এই ভাইটা নতুন, এই ভাই নতুন না, অনেকে চিনে এই বাইরে। আর এই যে আলী। তো আমরা এখন আসছি আর কি বড়ি খাওয়ার জন্য, বড়ই পারছি আর কি বাইরের কাছ থেকে, একটু ঘোরাঘুরি করতাম আসছিলাম, তো এই বিষয়ে আর কি ভিডিওটা তুলে ধরলাম। তো এটা ঘোরাঘুরির মধ্যে মজাই আলাদা, সবাই মিলে বড়ি খাইতেছি,
তোকে ভাই তাহলে জাহাঙ্গীরনগর করে।
সেই শান্তি। এটা যে কি ফিল ভাই, বিশ্বাস করেন খুব মজার একটা সময়।
সব যেটা আমার
আমরা ঘুরতে আসছিলাম আর কি, তো ঘোরার মানে শেষ সময় মাগরিবের আজান দিয়ে দিছে, আমরা এখন বাইরের দিকে রওনা দিছিলাম। তো এখানে আমাদের বন্ধুরা অজু করতেছে, ঠিক আমরা এখন নামাজ পড়বো আর কি, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই ভালো লাগছে, এরকম একটা খালি বন্ধের মাঝে আমরা অজু করে নামাজ পড়বো, এটা মানে কি যে একটা মানে ভালো লাগার বিষয় বোঝানোর মতন আর কি, ঠিক আছে। তো আমরা এখন অজু করবো, এই যে তারা অজু করতেছে, আমরা এখন নামাজ পড়বো, এই যে এই জায়গার মধ্যে পড়বো আর কি। তো এটাই আর কি, সবাই সবাই ভালো থাকেন আর ভিডিওগুলো সবাই শেয়ার করে দেন, ঠিক আছে। তো আজকে এইটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।